শুভ সন্ধ্যা বন্ধুরা, মহাকাশ বিজ্ঞান গবেষণায় সবাইকে স্বাগত। আশা রাখি সবাই ভালো আছেন। স্পেডেক্স মিশনের আপডেটস না পাওয়ার জন্য সবাই হয়তো ভেবছিলেন যে কী হয়েছে, কেন কোনো কিছু আপডেট হচ্ছে না বা কোনো কিছু খবর হচ্ছে না। তাদের বলছি কোনো চিন্তা করার কারণ নেই। যে দুটি মহাকাশযান অন্তরিক্ষে পাঠানো হয়েছিল সেগুলো এখনও সুস্থ আছে। যেটা নয় তারিখ নয় জানুয়ারি সকাল সাতটা পঁয়তাল্লিশে ডকিং করার কথা ছিল, তারপরে কিন্তু পোস্টপোন করা হয়। এরপরে বারো তারিখ রাত্রিতে isro একটি নতুন ভিডিও জারি করেছে, যেখানে দেখা যাচ্ছে যে দুটি মহাকাশ যান পনেরো মিটার দূরত্ব থেকে একে অপরের ছবি তুলেছেন এবং এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর একটা মুহূর্তের সেই ভিডিও, যেখানে একেবারে পনেরো মিটারের কাছাকাছি থেকে কিন্তু এই ভিডিওটা কিন্তু এক শ্যুট হয়েছে। এবং এরপরে দেখ এরপরে isro থেকে জানা যাচ্ছে যে তিন মিটারের কাছাকাছি দুটি মহাকাশযানকে নিয়ে এলেও কিন্তু আবার তাদের মধ্যে দূরত্ব বাড়িয়ে দেওয়া হয়। তোমরা মনে রাখবে যে তিরিশে জানুয়ারি তিরিশে ডিসেম্বর সরি তিরিশে ডিসেম্বর যে স্পেডেক্স মিশনটি করা হয়েছিল এবং P S L V C sixty রকেটের মাধ্যমে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে এটিকে লঞ্চ করা হয়েছিল এবং এই দুটি মহাকাশযান কিন্তু পৃথিবীকে সাতাশ হাজার কিলোমিটার গতিবেগে কিন্তু ঘূর্ণন করছে, গতিবেগে গতিবেগে ঘূর্ণন করছে পৃথিবীকে এবং এ দুটোর মধ্যে দূরত্ব রয়েছে কুড়ি কিলোমিটার। মনে এটা মনে রাখবে যে এই দুটো যে মহাকাশযান, এই দুটোর নাম হচ্ছে, একটার নাম চেজার, একটার নাম হচ্ছে টার্গেট। এই যে এদেরকে যে কাছাকাছি নিয়ে আসা হবে, যেহেতু মহাকাশে কোনো কিছু কোনো ব্রেক সিস্টেম নেই, সেহেতু এদের মধ্যে থ্রাস্টারকে জ্বালিয়ে তার গতিবেগ বাড়িয়ে কিন্তু এদের মধ্যে ডকিং প্রক্রিয়াটা করা হবে এবং প্রত্যেকটা মুহূর্ত কিন্তু প্রত্যেকটা সেকেন্ড এই ডকিংয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। একটু যদি গড়বড় হয়ে যায়, হিসাবের ভুল হয়ে যায়, তাহলে কিন্তু মানে সম্পূর্ণ এতদিনের যে প্রচেষ্টা সেটা ব্যর্থ হয়ে যাবে। এবং মনে রাখবে যে যখন এটা তিন মিটারের কাছাকাছি এসে যাবে তখন কিন্তু অটোমেটিক ডকিং সিস্টেম, অর্থাৎ অটোমেটিক এদের মধ্যে যে ডকিং করার প্রক্রিয়াটাকে চালু হয়ে যাবে এবং যে চেজারটা কিন্তু চেজার গিয়ে কিন্তু টার্গেটেই ডকিংটা করবে, অর্থাৎ টার্গেটের কিন্তু গতিবেগ সাতাশ হাজার কিলোমিটার একই থাকবে। চেজারের থ্রাস্টার চালিয়ে চেজারের গতিবেগ বাড়িয়ে কমিয়ে কিন্তু এখানে ডকিং প্রক্রিয়াটা শুরু হবে এবং এখানে যে সেন্সরগুলো আছে সেই সেন্সরের মাধ্যমে কিন্তু ডকিং হবে। এছাড়াও এই পিএসএলভি সিক্সটি মিশনে অর্থাৎ স্পেডেক্স মিশনে কিন্তু পোয়েম ফোর যে পেলোড পাঠাইছিল সেখানে ক্রপস মডিউলে সিড অর্থাৎ দুটি পত্রে উদ্ভিদ মানে দু পত্রের উদ্ভিদ বীজ, দুপত্রের কিন্তু বীজ পাঠানো হয়েছিল। সেই বীজটা কিন্তু জিরো গ্র্যাভিটিতে এবং যে ক্রপস মডিউলটার মাধ্যমে মডিউলে ন্যাপকিনে ন্যাপকিনের মধ্যে রেখে কিন্তু পাঠানো হয়েছিল। এবং তার খুব সুন্দর তোমরা দৃশ্য একটা ভিডিও দেখতে পাবে যে দেখতে পাচ্ছ যে খুব সুন্দরভাবে জিরো গ্র্যাভিটিতে অর্থাৎ মহাকাশে কিন্তু প্রথম উদ্ভিদ উৎপন্ন করতে পেরেছে আমাদের isro. এবং এই যে উদ্ভিদ উৎপন্নের মাধ্যমে কিন্তু বিশ্বের তৃতীয় স্থান অধিকার করলো ভারতবর্ষ। অর্থাৎ এই ঐতিহাসিক মুহূর্ত ভারত আবার ইতিহাস একটা করছে। এরপরে তোমরা যেটা দেখবো, এই যে উদ্ভিদ অর্থাৎ প্ল্যানেট যে গ্রোথটা হয়েছে এর মাধ্যমে কিন্তু পরবর্তীকালে যখন অন্তরিক্ষে অ্যাস্ট্রোনটদের পাঠানো হবে তখন অক্সিজেন এবং তাদের খাদ্যের জন্য কিন্তু এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে তোমরা যে তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে যে ভিডিওটা দেখতে পাচ্ছ যে এই যে পোয়েম ফোর পেলোডে কিন্তু অটোমেটিকলি রোবোটিক একটা আর্ম পাঠানো হয়েছিল, সেখানে যে পরীক্ষা করা হয়েছিল। তোমরা এখন দেখতে পাচ্ছ যে এই আর্মের মাধ্যমে, যে আর্মটা দেখতে পাচ্ছ এই আর্মের মাধ্যমে কিন্তু মহাকাশে যে সকল আবর্জনা স্তূপ, যেমন হচ্ছে যে স্যাটেলাইটগুলো অকেজো হয়ে গেছে, যাদের কার্যক্ষমতা হারিয়ে গেছে, এছাড়াও বিভিন্ন যে স্যাটেলাইটগুলোকে ধ্বংস করা হয়েছে সেইগুলোকে কিন্তু পরবর্তীকালে কালেক্ট করে এই আর্ম বাহু অর্থাৎ রোবোটিক বাহুর মাধ্যমে কালেক্ট করে সেগুলোকে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসা হবে। এবং এই ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হলে কিন্তু মানে মহাকাশ গবেষণায় আরেকটা অভূতপূর্ব মানে দিক উন্মোচন হবে। এছাড়াও এই মহাকাশ ডকিংটি কিন্তু সফল হলে, ডকিং প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সফল হয়ে গেলে কিন্তু মহাকাশ গবেষণায় একটা নতুন দিক উন্মোচন হবে, যেখানে আমাদের পরবর্তী চন্দ্রযান মিশন, চন্দ্রযান ফোর এই যে মিশনটা, সেখানে খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং যে আমরা যে isro যে নতুন করে যে স্পেস স্টেশন শুরু করবো, অর্থাৎ ভারতবর্ষ যে মহাকাশে যে স্পেস স্টেশনটা শুরু করবে তার একটা আগাম প্রক্রিয়া কিন্তু এর মাধ্যমে আমরা আরও অনেকটা মানে সুবিধা হবে যে এই প্রক্রিয়াটার মাধ্যমে এই ডকিং প্রক্রিয়াটা হয়ে গেলে তাহলে পরবর্তীকালে মহাকাশ যান, মহাকাশ যে স্পেস স্টেশনটা সেটা কিন্তু গড়ে তোলা সম্ভব হবে। এবং এই স্পেস স্টেশনটা গড়ে তোলার মাধ্যমে পরবর্তীকালে যে সকল মহাকাশ গবেষণা হবে সেখানে অ্যাস্ট্রোনটদের নিয়ে যাওয়া কিংবা তাদেরকে ওই মহাকাশ যানে অর্থাৎ স্পেস স্টেশনে ডকিং করা, সেখান থেকে পরবর্তী মিশনের জন্য আবার যাওয়া, কিংবা পরবর্তী কোনো মিশন থেকে ফিরে এসে ওখানে ডকিং হওয়া, কিংবা আমাদের যখন কোনো কিছু উপগ্রহ কিংবা চন্দ্রযান মিশনে পাঠানো জন্য, চন্দ্রযান ফোর মিশনের ক্ষেত্রে কোনো কিছু যখন আমরা উপগ্রহকে পাঠাবো তখন ওখানে ডকিং করা, ডকিং করে পরবর্তীকালে আবার সেটাকে মহাকাশে পাঠানো অভূতপূর্ব মানে অভূতপূর্ব কাজে লাগবে। এছাড়াও আমরা যে চন্দ্রযান ফোর মিশনের মাধ্যমে যে পৃথিবীতে যে মাটি নিয়ে আসার যে প্রক্রিয়াটা কথা ভাবা হচ্ছে, isro যে ভেবেছে বা নিয়ে আসার প্রক্রিয়াটা হবে চন্দ্রযান ফোর মিশনের মাধ্যমে, সেক্ষেত্রেও কিন্তু এই ডকিং প্রক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ পালন করবে। এবং এটা মনে রাখবে যে চোদ্দোই জানুয়ারি কিন্তু isro র যে চেয়ারম্যান বদল হচ্ছে ভি নারায়ণ, অর্থাৎ এস সোমনাথের পরে যিনি দায়িত্বভার পালন করবেন তিনি হচ্ছেন ভি নারায়ণ। এবং আরও কথা বলে রাখি যে এই চোদ্দোই জানুয়ারি পরেই কিন্তু এই ডকিং প্রক্রিয়াটা হবে এবং এই ডকিং প্রক্রিয়াটা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে লাইভ দেখানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে এবং উৎসাহিত করুন।